আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। মমতা শরদের মধ্যে পার্থক্য, ইন্ডিয়া জোটে ভাঙনের সুর, বছর ঘুরে লোকসভা নির্বাচন, রাজনৈতিক দলগুলির অন্দরে ভোটের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, জনসংযোগে জোর দেওয়া হচ্ছে। এদিকে এই সময় ইন্ডিয়া জোটের সদস্যদের মধ্যে মতপার্থক্য দেখা গিয়েছে, দফায় দফায় বৈঠক হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর মুখ হিসেবে মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করেছেন। এ নিয়ে ভিন্ন মত শোনা গেল শরদ পাওয়ারের মুখে। তবে কি লোকসভা ভোটের আগে ইন্ডিয়া জোট ভাঙনের পথে, এমন প্রশ্ন উঠতে শুরু করেছে। সম্প্রতি এক সাংবাদিক বৈঠকে এনসিপি সভাপতি শরদ পাওয়ার জানিয়েছেন, আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রীর মুখ ছাড়াও লড়াই করে জয় পাওয়া সম্ভব। এই প্রসঙ্গে উনিশশো সাতাত্তর সালের লোকসভা নির্বাচনের কথা স্মরণ করিয়ে তিনি বলেন, উনিশশো সাতাত্তরের ভোটে প্রধানমন্ত্রীর মুখ ছিল না। নির্বাচন শেষ হলে মোরারজি দেশাইকে প্রধানমন্ত্রী করা হয়। তাই প্রধানমন্ত্রীর মুখ না থাকলেও অসুবিধা হবে না বলেই মনে করছেন এনসিপি। তার কথায়, মানুষ পরিবর্তন আনতে চাইলে যে কোনো উপায় সেই পরিবর্তন আসবে। শরদ পাওয়ারের এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব খারিজ করেছেন এনসিপির প্রবীণ নেতা। দুজনের মতপার্থক্য কি জোটের ঐক্য নিয়ে প্রশ্ন তুলবে? হাই ভোল্টেজ নির্বাচনের আগে ফাটল ইন্ডিয়া জোটে, তবে এখনও এ নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে বিজেপি কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপি মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রস্তাব দিয়েছিলেন তাতে খুশি ছিল না কংগ্রেসও, কিন্তু শরদ পাওয়ার জানিয়েছেন তিনি বিরোধী জোটের সঙ্গে বিরোধিতা করবেন না। উল্লেখ্য, গত উনিশে ডিসেম্বর দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠক হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বৈঠকে যোগ দিয়েছিলেন। সেখানেই প্রধানমন্ত্রী মুখ হিসেবে জাতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করেন। তার প্রস্তাবের সমর্থন জানিয়েছিলেন আম আদমি পার্টির সুপ্রিমো তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তবে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। শাহ নাড্ডার ডাকা বৈঠকে মিঠুনের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন। রাজ্য বিজেপির চব্বিশ জনের কোর কমিটির সঙ্গে মঙ্গলবার দুপুরে বৈঠকে বসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সভাপতি জেপি নাড্ডা। বিজেপি সূত্রে জানা গিয়েছে, কমিটির তেইশ সদস্যই হাজির হচ্ছেন বৈঠকে, আসছেন না শুধু মিঠুন চক্রবর্তী। বিধানসভা নির্বাচনে রাজ্য জুড়ে প্রচারের পর মাঝে মাঝেই দলের সাংগঠনিক বৈঠকে হাজির হতে দেখা গিয়েছে মিঠুনকে।
কথা দিয়েছিলেন লোকসভা নির্বাচনের প্রস্তুতি পর্বের শুরু থেকেই দলের প্রচারে ঝাঁপিয়ে পড়বেন, কিন্তু লোকসভা ভোটের চূড়ান্ত প্রস্তুতির বৈঠকেই থাকছেন না তিনি। এই নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। দলের নেতারা অবশ্য দাবি করেছেন, মাসখানেক আগেই পারিবারিক সফরে আমেরিকায় গিয়েছেন মিঠুন চক্রবর্তী, কবে ফিরবেন জানা নেই। শাহ নাড্ডার বৈঠকের খবর কি তাকে দেওয়া হয়েছিল সে উত্তর অবশ্য পাওয়া যায়নি। মিঠুন বিজেপিতে এসেই অবশ্য কোনো দায়িত্ব পাননি। দু হাজার বাইশ সালের পুজোর পরে রাজ্য বিজেপির কোর কমিটি গঠন করেন নাড্ডা। দেখা যায় সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের সঙ্গে সেখানে রয়েছেন মিঠুনের নামও। চব্বিশ জনের কমিটিতে কুড়ি জন সাধারণ সদস্য এবং চারজনকে বিশেষ আমন্ত্রিত হিসাবে রাখা হয়। তারা হলেন বাংলার দায়িত্বপ্রাপ্ত সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল, কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে এবং দুই সহকারী পর্যবেক্ষক অমিত মালবীয় এবং আশা লাকড়া। বিজেপি সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার নিউ টাউনের হোটেল বৈঠকে সকলেই হাজির হচ্ছেন, শুধু মিঠুন নেই। রাজ্য রাজনীতিতে সবচেয়ে বড় আলোড়ন ফেলেছিলেন মিঠুন। যখন গত বছর পুজোর পরে কলকাতায় বিজেপি রাজ্য দপ্তরে বসে তিনি বলেছিলেন, আটত্রিশ জন তৃণমূল বিধায়ক আমাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, তার মধ্যে আমার সঙ্গে ডিরেক্টলি একুশ জন। এই সংখ্যা কিসের হিসাবে বিজেপি নেতৃত্ব জানেন? প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, আবার বলছি, আবার বলছি, আবার বলছি, ব্যাক সাপোর্ট না থাকলে আমি কোনো কথা বলি না। কিন্তু তাদের নাম কি? মিঠুন বলেন, তৃণমূলের সবাই চোর নন, যারা ভালো তাদেরই একটা অংশ বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন। তার ঘনিষ্ঠ তৃণমূল বিধায়ক এবং নেতাদের কোনো তালিকা কি নেতৃত্বকে দিয়েছেন? মিঠুনের জবাব ছিল, এত স্পষ্ট করে বলবো না, আমি প্রোটোকল মেনে কথা বলি। শীর্ষ নেতৃত্বকে জানিয়েছি তাদের নির্দেশ, আমি এখানে এসে এই কথা বলছি। স্বামীজির বক্তব্যের ভুল ব্যাখ্যা তৃণমূলের বিস্ফোরক সুকান্ত মজুমদার। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠের কর্মসূচি থেকে স্বামী বিবেকানন্দকে অপমান করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই অভিযোগ তুলে সুকান্তকে ক্ষমা চাওয়ার দাবি তুলেছিল তৃণমূল, কিন্তু সোমবারের মধ্যে সুকান্ত নিজের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ না করায় এদিন মঙ্গলবার রাজ্য জুড়ে পথে নামার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল যুব কংগ্রেস। এমনকি তৃণমূল এও দাবি করে যে অমিত শাহ রাজ্যে এসেছেন সুকান্তের মন্তব্যকে ঢাকতে। এইসব নিয়ে যখন রাজ্য জুড়ে প্রতিবাদে নেমেছে তৃণমূল, তখনই রাজ্য বিজেপি সভাপতি তার এক্স হ্যান্ডেলে বিবেকানন্দের সেই বক্তব্য লিখে পোস্ট করেন। সেদিন ঠিক কি বলেছিলেন সুকান্ত মজুমদার? তিনি বলেছিলেন, বাংলা বহু যুগ ধরে এই সনাতন সংস্কৃতির ধারক বাহক, ভক্তি আন্দোলনের পীঠস্থান ছিল। মাঝে বাংলা কিছুটা পথভ্রষ্ট হয়েছিল বামপন্থীদের দ্বারা। এখন দেখতে পাচ্ছেন তা অল্পবিদ্যা ভয়ঙ্করী। গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি। এখন বাংলা সঠিক পথে যাবে, আজকে থেকে শুরু হচ্ছে সঠিক পথে যাওয়া।
এরপরই এদিন রাজ্য বিজেপি সভাপতি সোশ্যাল মিডিয়ায় বিবেকানন্দের সেই বক্তব্য পোস্ট করে তৃণমূলকে কটাক্ষ করে বলেছেন, বিবেকানন্দ এই সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে। আমি টিএমসি বন্ধুদের বলতে চাই, স্বামীজির বক্তব্যের ভুল ব্যাখ্যা ও ভুয়ো প্রচার করা বন্ধ করুন। বাদ সাত সাংসদ, দাঁড়াবেন ছয় বিধায়ক। চব্বিশের লোকসভায় বাংলায় কারা পাবেন বিজেপির টিকিট? আর মাত্র কয়েক মাস তারপরেই শুরু হবে লোকসভা নির্বাচনের পালা। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে দেশের প্রতিটি রাজনৈতিক দল। দেশের প্রতিটি রাজনৈতিক দলের পাশাপাশি কয়েক কদম এগিয়ে শাসক দল বিজেপি প্রার্থী তালিকা নিয়ে রীতিমতো কাটাছড়া শুরু করেছে। বাংলার ক্ষেত্রেও দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকায় বদল আসতে পারে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গে যেভাবে ফলাফল করেছিল তা রীতিমতো শিরে সংক্রান্তি হয়ে দাঁড়িয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূলের। রাজ্যের শাসক দল তৃণমূল কখনোই ভেবে উঠতে পারেনি তারা দুই থেকে বেড়ে আঠারো হয়ে যাবে। এরপর রাজ্য রাজনীতিতে অনেক বড় বড় ঘটনা ঘটে গেছে। রাজ্য দখলের স্বপ্ন দেখলেও অবশ্য বিজেপির সেই স্বপ্ন পূরণ হয়নি। একইভাবে পৌরসভা থেকে শুরু করে পঞ্চায়েত নির্বাচনে যথেষ্ট খারাপ ফলাফল হতে দেখা গিয়েছে বিজেপির। এসবের পরিপ্রেক্ষিতেই এবার খুবই মনোযোগ সহকারে প্রার্থী তালিকা তৈরি করতে চলেছে বিজেপি বলে জানা যাচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কোন কোন ব্যক্তিকে বিজেপির টিকিটে ভোটে দাঁড় করানো যেতে পারে তা নিয়ে একটি তালিকা তৈরি করা হয়েছে, যে তালিকায় মোট পঁয়তাল্লিশ জনের নাম রয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, ওই সূত্র দাবি করেছে তালিকায় থাকা পঁয়তাল্লিশ জনের মধ্যে নেই বাংলার সাতজন সাংসদ। পর্যবেক্ষকদের তরফ থেকে এই তালিকা তৈরি করা হয়েছে এবং বিয়াল্লিশটি আসনের জন্য পঁয়তাল্লিশ জনের নাম উঠে এসেছে। কোনো কোনো আসনের জন্য দুজনের নাম রাখা হয়েছে। এছাড়াও যে সূত্র মারফত বিজেপির প্রার্থী তালিকা সম্পর্কে জানা যাচ্ছে, সেই সূত্র দাবি করছে তিনটি কেন্দ্রের জন্য কাদের বেছে নেওয়া হবে তা এখনও ঠিক করতে পারেননি পর্যবেক্ষকেরা। অন্যদিকে বিজেপির ছয়জন বিধায়ককে টিকিট দেওয়া হতে পারে লোকসভার জন্য। এছাড়াও প্রস্তাবিত ওই প্রার্থী তালিকায় বারো জন মহিলার নাম রয়েছে বলেও জানা যাচ্ছে। তবে এখনই এই প্রার্থী তালিকা চূড়ান্ত নয়, কেননা প্রস্তাবিত ওই তালিকা খতিয়ে দেখবে কেন্দ্রীয় নেতৃত্ব। এছাড়াও বেসরকারি সংস্থাগুলির সঙ্গে কথা বলা হবে, তারপর চূড়ান্ত তালিকা সামনে আনা হবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যেসব বিজেপি সাংসদরা রয়েছেন তারা হলেন সুকান্ত মজুমদার, নিশীথ প্রামাণিক, জন বার্লা, জয়ন্ত কুমার রায়, রাজু বিস্তা, দেবশ্রী চৌধুরী, খগেন মুর্মু, জগন্নাথ সরকার, শান্তনু ঠাকুর, লকেট চট্টোপাধ্যায়, কুনার হেমব্রম, দিলীপ ঘোষ, জ্যোতির্ময় সিং মাহাতো, সুভাষ সরকার, সৌমিত্র খাঁ, এস এস আলুওয়ালিয়া। বিজেপি টিকিটে জিতে পরবর্তীতে বাবুল সুপ্রিয় এবং অর্জুন সিং তৃণমূলে যোগ দিয়েছেন। এখন প্রশ্ন হলো, বিজেপির এমন সিদ্ধান্তে কার কপাল পুড়বে সেটাই এখন দেখার বিষয়।